মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ও বর্তমান চেয়ারম্যান আমিরুল ইসলামকে বিজয় করার লক্ষ্যে ২০ থেকে ২৫টি মাইক্রোবাস নিয়ে উপজেলা ব্যাপ্তি শোডাউন করেছে উপজেলা ছাত্রলীগের সভাপতি হাবিবুর রহমান হাবিবসহ যুবলীগ, বঙ্গবন্ধু সৈনিক লীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ। মুন্সিগঞ্জের প্রতিনিধি জানান, আজ মঙ্গলবার সকাল ১১টা থেকে বিকেল ৫টা পর্যন্ত হাবিবুর রহমান হাবিবের নেতৃত্বে গজারিয়া, হোসেন্দি, বালুয়াকান্দি, ট্যাঙ্গারচর, ভবেরচর, বাউশিয়া ও ইমামপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামে শোডাউনের মধ্য দিয়ে বালুয়াকান্দি মায়ামি রেস্টুরেন্টে এসে শেষ হয়। শান্তিপ্রিয় গজারিয়াবাসীর আস্থার প্রতীক সৎ ও যোগ্য ব্যক্তিত্বের অধিকারী জনাব আমিরুল ইসলামের মিশন উন্নত ও সমৃদ্ধ গজারিয়া গড়ার লক্ষ্যে বিশাল গাড়িবহরের মধ্য দিয়ে উপজেলাব্যাপী এই গণসংযোগ করেন তারা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম সম্পাদক সেলিম শাহেদ, বালুয়াকান্দি ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আল আমিন প্রধান, জেলা ছাত্রলীগের সাবেক নেতা নাসির সরকার, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সম্পাদক আবু সালেহ প্রধান, উপজেলা যুবলীগ নেতা আমিনুল ইসলাম উজ্জ্বল, বঙ্গবন্ধু সৈনিক লীগের সভাপতি মাহবুব আলম শিপলু, উপজেলা ছাত্রলীগের সাবেক সিনিয়র সহসভাপতি মঞ্জুরুল আলম মঞ্জু প্রমুখ। গণসংযোগকালে উপজেলার সর্বস্তরের মানুষ আমিরুল ইসলামের আনারস মার্কায় ভোট দিতে আশাবাদ ব্যক্ত করেন।
জানেন যে ইতিমধ্যে আমরা যে আনারস মার্কা পেয়েছি, যে ইমামপুরা এখন পর্যন্ত আমরা রাজনৈতিকভাবে আমরা আনুষ্ঠানিকভাবে আজকে আমাদের যাত্রা শুরু করলাম। এখন আমরা যে অবস্থা দেখতেছি, সর্বসাধারণ যদি ভোট দিতে পারে যে গণজোয়ার, তাহলে মনে হয় খোদ ইমামপুরা দিয়ে আমিরুল ইসলাম সাহেব জয়ী হবে। জনগণের যে ভাষ্য, যদি মানুষ ভোট দিতে পারে নির্বিঘ্নে, সেটাই আজকে সর্বসাধারণ আশাবাদ। মানুষ মূল্যায়ন করতে বুঝতে পারছে গজারিয়ায় যে ইতিমধ্যে যে আপনারা জানেন যে ইতিমধ্যে গতকাল আমাদের চার চেয়ারম্যান মাজারুল হক তপনের নেতৃত্বে যে তারা ঐক্যবদ্ধ হয়ে গজারিয়ায় রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে, সেই জন্য গজারিয়ার জনগণ, সর্বস্তরের জনগণ জেগে উঠেছে। তাদের একটাই লক্ষ্য, আমিরুল ইসলাম সাহেবকে শান্তির লক্ষ্যে ভোট দেবে।
আজ গজারিয়ার মাটিতে যে আনারসের গণজোয়ার সৃষ্টি হয়েছে, আজ আমরা জননেতা আমিরুল ইসলাম সাহেবের নির্দেশে গজারিয়ার প্রতিটি গ্রামে তথা ইমামপুর ইউনিয়নের প্রতিটি গ্রামে প্রতিটি মহল্লায় গিয়ে যখন নাকি সাধারণ মানুষের সাথে কথা বলার সুযোগ হয়েছে, ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, এই ইমামপুরের মাটি যদি ফেয়ার অ্যান্ড ফেয়ার নির্বাচন হয়, আমরা আশা করি যাকে গজারিয়ার মানুষ সাদা মনের মানুষ হিসাবে জানে, জননেতা আমিরুল ইসলাম সাহেবকে, তার মার্কা আনারস মার্কা, আপনারা যদি নিশ্চিত সাধারণ মানুষ ভোট দিতে পারে, তাহলে ইমামপুরের মাটিতে 60% ভোট আনারস মার্কা পাবে।
উনি গজারিয়া থানার শান্তিপ্রিয় লোক। জননেতা আমির ইসলাম সাহেব আমাদের থানা আওয়ামী লীগের সভাপতি, তো গজারিয়া উপজেলা আওয়ামী লীগের বর্তমান চেয়ারম্যান, যিনি গজারিয়া গরিব দুঃখী মানুষের, মেহনতি মানুষের সুখের জন্য বাড়ি বাড়ি ঘরে ঘরে তার বার্তা পৌঁছে দেন। যে কোনো সময় যেই কোনো লোক তার কাছে গেলে ফিরে আসে না, সব সময় তিনি গরিবের বন্ধু হিসাবে হয়ে থাকেন।